নারায়ণগঞ্জ সদর উপজেলা কুতুবপুর ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট ঘোষণা করলেন কুতুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মনির আলম সেন্টু। নারায়ণগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে 2024-25 অর্থবছরের 9,66,21,378 টাকা আয় এবং 9,53,84,000 টাকার ব্যয় দেখিয়ে উন্মুক্ত বাজেট ঘোষণা করেন চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মনির আলম সেন্টু। বুধবার 29 মে কুতুবপুর ইউনিয়ন পরিষদে এই বাজেট ঘোষণা করেন তিনি।
আজকে আমাদের মোট বাজেটের মোট প্রাপ্তি আর কি, এই 24-25 অর্থ বছরের মোট বাজেট আমাদের 2,33,95,795 টাকা। আর রাজস্ব ব্যয় হচ্ছে 2,23,11,600 টাকা। আর উদ্বৃত্ত টাকা হলো উদ্বৃত্ত থাকবে। আর উন্নয়ন অনুদান, উন্নয়ন খাতে 7,32,25,583 টাকা 59 পয়সা উন্নয়ন অনুদান। আর বাদ উন্নয়ন ব্যয় 7,30,72,400 টাকা। আর ঘাটতি, বাজেট উদ্বৃত্ত ঘাটতি 1,53,183 টাকা 59 পয়সা। সর্বসমাপ্তি, মানে সর্বমোট সমাপ্তি যে 7,32,25,583 টাকা 59 পয়সা। এটা আমাদের 2024-25 অর্থ বছরের বাজেট।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব দেদারুল ইসলাম।
ইতিমধ্যে আপনাদের যে চেয়ারম্যান মহোদয় 7,32,25,583 টাকা বাজেট আসলে ঘোষণা করছে। এটা সরকারের একটা নিয়ম, বাজেট হলো একটা আয় ব্যয়ের হিসাব। রাষ্ট্রের সরকার একটা বাজেট হিসাব করে, আমাদের ইউনিয়ন পরিষদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানের একটা বিভাগ, এর একটা বাজেট ঘোষণা করে। এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠান বিভাগের বাজেট ঘোষণা করার নিয়মটা হলো অর্থ বছর শেষ হওয়ার 60 দিনের ভিতরে বাজেটটা আসলে ঘোষণা করতে হবে। এটা সব জায়গায়। তারপর কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান সহ এখানে ইউনিয়ন পরিষদের সচিব সহ এবং সংশ্লিষ্ট মেম্বার যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আপনারা চমৎকার পরিবেশে আসলে একটা বাজেট অনুষ্ঠানে আপনারা একটা আয়োজন করেছেন এবং পরবর্তী প্রোগ্রামগুলো যদি এই বাজেট অনুষ্ঠানে আমরা একটু বড় পরিসরে আপনারা করতে পারেন, বিভিন্ন অনেক সুশীল সমাজের লোকজন থাকে, গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে, যাদের ইউনিয়ন পরিষদে যদি তারা একটু আসে, তাদের একটা ভালো একটা দিক থাকে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের ইমেজটাও বাড়বে যে অমুককে আমরা বাজেটের জন্য আমরা এখানে একটা আমন্ত্রণ জানাচ্ছি। এটা কিন্তু এটা আপনাদের চেয়ারম্যান মেম্বারদের একটা পাবলিসিটির একটা কিন্তু ভালো জায়গা যে প্রতি বছর বাজেট ঘোষণা করা হয়।
যে সেটা এখানে আসলো, সবাই আসলো, আপনাকে আসতে গেলে আমরা বাজেট ঘোষণা করবো, একটা গ্রুপটা একটা কালচার সৃষ্টি। এবং আমি বিশ্বাস করি আপনারা বললে এখানে অনেকেই চলে আসবে। এবং যে বাজেটের বিষয়, আয় ব্যয়ের বিষয়, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে ঘাটতি বাজেট, এটা শুধু আমাদের জন্য না, এটা সরকারের অনেকটা ঘাটতি বাজেট থাকে এবং বাজেটের মধ্যে দিয়ে আমরা কাজ করি এবং এখানে ইউনিয়ন পরিষদ আপনারা কাজ করেন, সামনের দিকে আরো ভালোভাবে কাজ করেন।
এই সময় কুতুবপুর ইউনিয়ন পরিষদের ইউপি সচিব আবু হানিফা ছাড়াও কুতুবপুর ইউনিয়ন পরিষদের সকল মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Sabbir Sheikh, ST news, Kutubpur, Narayanganj.